হেঁসো দিয়ে কুপিয়ে চলে যাচ্ছে।
আমি ছাড়াতে পারছি না, আমি ছাড়াতে পারছি
আমি মামা পাশে বসে আছে, মামা পারছে না আটকাতে, বয়স্ক মানুষ পারছে না। আমি গিয়ে সোয়েটার চেপে।
নৃসংশভাবে ছেলের হাতে মা খুন, কান্দির চেকপোস্টে চাঞ্চল্য এলাকায়। তদন্তে কান্দি থানার পুলিশ। জমি সংক্রান্ত বিবাদের জেরে ছেলের হাতে মাকে খুন করল ছেলে। কান্দি থানার অন্তর্গত চেকপোস্ট গ্রামের বাসিন্দা অসীম মণ্ডল তার মাকে জমি নিজের নামে লিখে নেওয়ার জন্য চাপ দিচ্ছিল, কিন্তু মা তাতে রাজি না হয় ছেলে অসীম মণ্ডল মা আদরি মণ্ডলকে হাসলা দিয়ে কুপাতে থাকে। তখন চিৎকার শুনে এলাকার মানুষ ছুটে এসে ধরে এবং কোন রকমে বাঁচানোর চেষ্টা করে। বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হলে সঙ্গে সঙ্গে মৃত্যু মা আদরি মণ্ডল নামে 62 বছরের মহিলা। খবর পেয়ে ঘটনাস্থলে যান কান্দি থানার পুলিশ। ইতিমধ্যেই সামগ্রিক ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
কোন জায়গাটা?
ওর মায়ের বাবার বাড়ির জায়গা ওইটা নিবে, তার ছোটো ছেলে বলে পরে দিব, পরে নিবি, তো আমি ওটা নিতে যাবো না। জেরক্স করে দলিলে আমি সরকার থেকে ঘর বেরোবে নিব, তা দিব, আমি যাব নিমন্ত্রণ করতে যাবো, যে দিয়ে আসবো। তা শুনলো না।
ঠিক আছে, তুমি পালাই না, একটু দাঁড়াও।
এখন দিব তা ওই কয়াতে ওটা ওই বাড়ির জায়গাটা ওই ছোটো ছেলেকে দিয়ে দিয়েছি, তা ওটা দিব তো দিব, নিবি, বিহাটা হয়ে যাক নিবি, তো সরকার থেকে ঘর পাবি, জেরক্স করে নিয়ে যা দলিলে যে দিগা।
কোন জায়গা? কোন জায়গা? কয়াতে কার জায়গা আছে? ও মানে একটা জমি লিখে নিতে চাইছিল নাকি?
না বাড়ির জায়গা, এখন বাড়ি হচ্ছে, এখন আগে জমি ছিল।
আচ্ছা, দিয়ে সেই জায়গাটা বড় ছেলে কি বুঝছে লিখে দিতে,
হ্যাঁ বলছে লেখা দিব, ছোটো ছেলে বলছে দিবে তো খেয়ে দিবে, আমি নিব না, আমি নিব না।
কিন্তু হঠাৎ মারতে লাগলো কেন?
ওই যে আমাকে ধাক্কা দেখ গদ্দন দিল, যা কিল মেরে বলে ও মাকে কোপাতে লাগলো, আমি ছাড়াতে পারি না।
মানে আজই লিখে দিতে হবে চাইছে না কি বুঝলো?
হ্যাঁ
লিখে দিতে হবে আজই না কি বলছিল? কিসের জন্য মারছিল, কিসের লেগে আজকে?
হ্যাঁ, ওই ওই দিব পরে তুই নিবি, জেরক্স করে আমি দিয়ে আসবো, আমি নিমন্ত্রণ করতে যাবো, জেরক্স করে দিয়ে আসবো।
হ্যাঁ,
শুনলো না।
আপনার ছেলের কি মাথার প্রবলেম আছে না এইভাবে মারতে লাগলো? আর থাকে না বাড়িতে?
না এখান থাকে না, কয়াতে থাকে,
ও,
ঘর দেওয়ার করা সরকার থেকে ঘর দিয়ে।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ ওই দুই ছেলে,
আপনার বড় ছেলের নাম কি? বড় ছেলের নাম কি?
অসীম মণ্ডল, হ্যাঁ
সে কুপা ছিল। আপনার স্ত্রীর নাম?
আদরি মণ্ডল, আমার নাম নিকরি মণ্ডল।
আর আপনার নাম কি? ভাত খাইয়ে দিয়ে তাও মারলে?
হ্যাঁ আমরা খাইনি এখনো, এইখানে চা খেলাম, দৈনিক চা করি, এবার আজ করি।
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি
বাড়ি চেকপোস্ট।
হ্যাঁ চেকপোস্ট ওদের জানপুর।
হ্যাঁ, আপনার নাম কি বললেন?
আমার নাম নিকরি মণ্ডল।
করি।
হ্যাঁ নিকরি মণ্ডল।
কথা বলছে।
জানিনি, ঘরে আমার ছেলে স্কুল যাবে বলে ছেলেকে বলছি স্কুল যাবি, তাই বাবা উঠ, 8:40 বাজছে, দিয়ে বলছে মা বাজার টাজার কিছু করতে হবে। তা আমি বলছি বাজার তো কিছু করতে হবে, তা যা করবে করো, করে তাই ইয়ে করো। মেয়েকে বলছি মেয়ে প্রিয়াঙ্কা তুই উঠে তাই দুটো ভাত চাপা তুষার, আর তুই খেয়ে দিয়ে নিবি, তখন আমি পরে রান্না করব।
হ্যাঁ।
তাই বলে তাই মেয়ে উঠে বাথরুম গেছে, বাথরুম করে এসে পা ধুচ্ছে, আর দিয়ে তখন ও কিছু দেখেছে না কি করেছে কে জানে, দিয়ে চিল্লাচ্ছে।
হুম হুম
ওদের চিল্লানো দেখে বলছে ও মা তাড়াতাড়ি আসো, দাদুকে দিদাকে মেরে ফেললো। তাই বলে আমরা এসে দেখেছি, কিন্তু আমি ওইসব দেখে মানে আমার শরীর কাঁপতে লেগেছে, মেয়ে কেমন করতে লেগেছে।
মানে কি কি হয়েছিল ঘটনাটা, কি দেখলে শুনলেন?
তো বল কি দেখেছি মানে আমি কিছুই জানি না, কিন্তু চিল্লাচ্ছিল, দিয়ে মেয়ে কেমন করতে লেগেছে বলে, মেয়ে কাঁপতে লেগেছে বলে মেয়েকে নিয়ে আমি ছেলেতে মেয়েকে নিয়ে আমরা দুই মা বেটাতে চেপে ধরে মেয়েকে নিয়ে বারান্দাতে বসাচ্ছি।
হ্যাঁ,
তারপরে তখন লোকজন আমার দেওরা যারা, তারপরে ওর যে যা, হ্যাঁ
মানে কি কি শুনলেন? খুন হয়েছে এটা শুনেছেন? মানে
হ্যাঁ, দিয়ে তখন বলছে যে তাই মেরেছে। তখন ওরা হ্যাঁ কে কাকে মানে অসীমের মাকে কেটেছে আর অসীমের বাবাকে মেরেছে।
কে কাকে মেরেছে? কে কাকে মেরেছে?
তারপরে দেখছি আমার দেওর হাতে হুঁশে আছে, তারপরে অসীমের মামার ছেলে তাই কাটছে, ওরা মানে দুজনাতে ছাড়াছাড়ি করছে, ওদিকে মারা ধরা করছে, ওইটুকু মানে গেট থেকে একটু দেখতে পাওয়া গেছে।
এইভাবে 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 হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
আর নিয়ে যাওয়ার সময়তে দেখছি রক্ত জমে না, এখন মাথার ভেলু বেরিয়ে, কিন্তু ওইটুকু দেখে আমি বারান্দাতে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা। এই যে মারা গেছে শুনলেন?
হ্যাঁ, না মারা গিয়েছে এখন মানে শুনছি ওর ভাগ্নি বোর মুখে।
মারা গেছে শুনেছেন? হ্যাঁ, কি চাইছেন, কি সাজা চাইছেন আপনারা?
সাদা চাইছি, কিন্তু আমাদের এতদিন এসেছি, আমার 25 বছর আসা হচ্ছে, তা জানো হিন্দু মুসলিম বাগদির মধ্যে বাস করছে, এরকম ঘটনা কোনো কিছুই দেখিনি। কিন্তু এখন যা পরিবর্তনে যা ঘটেছে, কিন্তু সাদা হওয়া দরকার, কিন্তু এরকম দেখা দেখি সাদা মানে যাবজ্জীবন জেল দেখ বা ফাঁসিতে, এইটাই চাচ্ছি।
কি সাজা চাইছেন? কি সাজা চাইছেন? হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম কাঞ্চনি মণ্ডল।
কে হচ্ছে আপনার?
আমাদের ভাই ভাত হচ্ছি, মানে ভাসুরপো বউ হচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
দেখ, আমি বলছি ফাঁসি দে, ফাঁসি দেওয়া দরকার, ওকে ফাঁসি দেওয়া দরকার।
হ্যাঁ, আচ্ছা।
ও নির্দোষে এসে ওর মাকে কুপিয়ে দিল, তাহলে ওকে ফাঁসি দেওয়া দরকার নয়?
হুম হুম
সবাই মিলে বলুক ওকে ফাঁসি দে, তো বলছে সবাই মিলে বলুক।
হুম। মানে এরকম ঘটনা যাতে না ঘটে।
হ্যাঁ, এরকম ঘটে যেন কোনো গ্রামে যেন না ঘটে, আমাদের উদাচন বলে নয়, কোনো গ্রামে যেন না ঘটে।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মীরা মন্ডল।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা সেটাই চাইছি, আমরা চাইছি দেখুন একটা ওরকম হয়েছে, মা ছেলে আবার ঝামেলা হবে, আবার পরস্পর ওর দেখে যদি কিছু না হয় তবুও তো চাইবে যে না মা ছেলে ঝামেলা আবার কোপাবে, তাই তো আমরাও চাই যেন ওর ফাঁসি হোক।
হ্যাঁ হ্যাঁ, কতটা দুঃখ লাগছে আজকে?
দুঃখ লাগছে না, মা ছেলে, আজ তো আমি কোলে একটা ছেলে নিয়ে আছি, এই ছেলেটা তো ওইভাবে ওইভাবে শুনবে, পাশাপাশি ছেলে মা সবাই বাস করছে, সেটা যেন না হয় আর।
কি নাম আপনার?
আমার নাম লতিকা সিং।
কে হচ্ছে এটা?
আমার পাড়া পড়শি, আমার বাড়ি একটু দূরে, কিন্তু আমার শুনে তো কষ্ট হচ্ছে বলে ছুটে এসেছি।
আচ্ছা, ঠিক। ঠিক ঠিক। কি নাম বললেন?
ঠিক আছে, পাশাপাশি লতিকা প্রামাণিক লিখুন তাহলে।
ঠিক আছে।
যে ও কুপাচ্ছে, মানে হেসো দিয়ে কুপিয়ে চলে যাচ্ছে।
আমি ছাড়াতে পারছি না, আমি ছাড়াতে পারছি
আমি মামা পাশে বসে আছে, মামা পারছে না আটকাতে, বয়স্ক মানুষ পারছে না। আমি গিয়ে সোয়েটার চেপে ধরে টানছি, তাও পারছি না। আমার পাশে একটা দেওর ছিল, সে গিয়ে হেসো কেটে নিয়েছে। দিয়ে যদি হেসো না কাটতো তো আমাদেরকেও কোপাতো। আমাকেও মেরেছে, আমাকে মেরে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, আমার পায়ে লেগেছে, আমাকেও মেরেছে।
আচ্ছা
আমার স্বামী আটকাতে এসছে, আমাকে মারছে বলে আমার স্বামীকে গলা টিপে ধরেছিল।
আচ্ছা, পুলিশ তো এসেছিল, খোঁজ খবর নিল?
হ্যাঁ, পুলিশ এসে সব খোঁজ খবর নিয়ে গেল।
আজকে মারা গেছে, কি সাজা চাইছে?
সাজা চাইছি ওর যাবজ্জীবন জেল হোক, না হলে ফাঁসি হোক, যে কোনো একটা হোক। আমার জল জ্যান্ত আমার মাসিকে মামিকে মেরে ফেলে দিল।
এরকম হ্যাঁ হ্যাঁ হুম হুম।
জল জ্যান্ত আমার মামিকে মেরে ফেলে দিল। আমার মামি ভালো মানুষ ছিল, ও সবাইকে সমান চোখে দেখে। ওকে ভাত রান্না করে দিল, স্নান করলো, ভাত গরম ভাত পর্যন্ত দিল, ভাত খেলো, খেয়ে দিয়ে এই কাজ করলো।
3 দিন ধরে আছে, থাক তার লাগে নাই তো 10 দিন থাকছে না।
ভাতও খুলে দিল তো?
হ্যাঁ, ভাত খেয়েছে ও, ভাত খেয়ে দিয়ে মেরেছে।
ভাত খেয়ে আছে।
কি আটক হয়েছে? পুলিশের কাছে আটক হয়েছে খবর আছে? পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ওকে ধরে নিয়ে গেছে।
তাহলে ওরা সাজা চাইছেন, কঠোরতম সাজা চাইছেন।
হ্যাঁ, কঠোরতম সাজা চাইছে, ওকে যেন না ছাড়ে, ওকে যদি ফাঁসিও না দেওয়া হোক, ওকে যাবজ্জীবন জেল চাই আমি।
জেল।
কি নাম আপনার?
আমার নাম মন্দিরা মণ্ডল,
কি হয়েছে বলুন?
আমার মামি শাশুড়ি।